Hello friends, welcome to my channel. তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যাচ্ছি, আজকে সানডে, আজকে আমি, আমার দেওর আর আমার হাজবেন্ড তিনজনে আমরা ঘুরতে যাচ্ছি ধাবাতে। খাওয়া দাওয়া করবো, অনেক এনজয় করব। তো ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সঙ্গে থেকেও শেষ পর্যন্ত, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো। ব্যাপক লাগবে কিন্তু সেই সেই। তো এখন যাচ্ছি বাইকে করে, সেই লাগছে, সেই ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, হাওয়া দিচ্ছে। আর এই যে পিডিসিএল, তো একদম ধাবাতে। তো আমরা চলে এসেছি এইখানটাতে। এই যে দেখো মানব, আর সামনেই হচ্ছে পিডিসিএল। এই যে তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই।
তো এখানে করে বাইক পার্কিং করছিল আর দাঁড়িয়েছিলাম। এবার আমরা ভেতরে যাব। কত সুন্দর জায়গাটা সাজিয়েছে লাইট দিয়ে, বেশ ভালো লাগছে। এরকম খোলামেলা রাস্তা ধারে, মানে বেশ সুন্দর প্রকৃতির মাঝে একটা আলাদাই শান্তি। তো এখন আমরা ভেতরের দিকে যাব তিনজনে। আর সত্যি বলতে আমরা খুব মজা করেছি সেই দিনটাতে। আর আমি এরপর থেকে পুরো ভিডিওটাই ভয়েসে দিব, কারণ হচ্ছে এখানে মিউজিক চলছিল, তার জন্য আমাকে অফ করে দিতে হয়েছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। শুধু চারিদিকে সিনগুলো দেখো, এত ভালো লাগছিল, খুব সুন্দর সাজানো গুছানো একটা ধাবা, বেশ ভালো জায়গা। তোমরা খাওয়া দাওয়া করার পর আমরা একটু পেছন দিকটাতে এসেছিলাম। এইদিকে অনেকগুলো গাছ লাগানো ছিল, তারপর এইদিকে হয়তো আবার নতুন করে কিছু একটা করছে। আর বিশেষ করে আসার কারণ হচ্ছে দোলনা। আমি এখানে দোলনা দেখতে পেয়েছিলাম, তো দোলনাতে চড়তে কার না ভালো লাগে বলো।
দেখতে পাচ্ছ দোলনা, এখন আমি দোলনায়।
আর তারপর থেকে তারপর থেকে বড়মশাই সঙ্গে আছে। তো দেখো আমি দোলনায় চড়ে গেছি। আর ও তো কার কার আমার মতো দোলনায় চড়তে ভালো লাগে কমেন্ট করে জানাবে বন্ধুরা অবশ্যই। আর ভালোই লাগছিল, খুব সুন্দর একটা টাইম কাটাচ্ছিলাম সবাই মিলে। আর সব থেকে ভালো বলতে জায়গাটা খুব সুন্দর ছিল, খোলামেলা, হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিলো। আর এই গরমে এরকম জায়গায় কার না ভালো লাগে বলো। তো দেখো আমাদের আমরা এবার বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা। তো সব মানে আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো টাটা।